আমি তো উত্তম কুমারের ফ্যান নই, আমি উত্তম কুমারের প্রেমিকা। ওই পঞ্চাশ ভাগ আর কি, বাকি পঞ্চাশ ভাগটা তো হলো না। I love you বলার আগেই উনি চলে গেলেন।
প্রথম দেখলে একটা উত্তম কুমার একটা রেট্রোস্পেক্টিভ চারিদিকে রয়েছে, কোন অনুভূতিটা কাজ করছিল?
দেখো, আমি তো উত্তম কুমারের ফ্যান নই, আমি উত্তম কুমারের প্রেমিকা। ওই পঞ্চাশ ভাগ আর কি, বাকি পঞ্চাশ ভাগটা তো হলো না। I love you বলার আগেই উনি চলে গেলেন। তো মানে চোখ, আমার যেটা প্রথম যে রিয়াকশনটা হলো, আমি একটু থতমতই খেয়ে গেলুম। এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
আট থেকে আশি উত্তম কুমারের প্রেমে পাগল এমন মহিলা মানে নেই, এরকম কেউ নেই। সেক্ষেত্রে কখন মনে হয়েছে যে তুমিও উত্তম কুমারের একজন প্রেমিকা? কোন সিনেমা প্রথম তোমাকে সেই ভালোবাসাটা সুরসুরি দিয়েছিল বা ভালোবাসা জাগিয়েছিল?
না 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 না, অসম্ভব ব্যাপার এটা বলা। আমি কোনো সিনেমারই নাম বলতে পারবো না, কারণ উত্তম কুমারের ছবি দেখেই প্রেমে পড়া। ওই হাসি, ওই তাকানো, ও ও কোনো সিনেমা আলাদা করে কিচ্ছু নেই। যখন থেকে এই ছবি দেখেছি, মা ইনি কে, ইনি উত্তম কুমার, তারপরেই স্বপ্ন দেখা। এবং মুশকিলটা হচ্ছে যে একটা মানুষের স্বপ্ন তুমি যদি, আমার এখন ছাপ্পান্ন বছর বয়স, তুমি যদি ছ বছর থেকে ছাপ্পান্ন অবধি দেখো, তাহলে তো সেগুলো আর স্বপ্ন থাকে না, সেগুলো বাস্তব হয়ে যায়। কাজে আমার জীবনে উত্তম কুমার এখন প্রায় প্রবল বাস্তব। এই হচ্ছে ব্যাপার।
যখন উত্তম কুমার বাইকে, পেছনে সুচিত্রা সেন, ঠিক ওই যে যে কথাটা বলছিল চুল উঠছে, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, তোমার স্বপ্নে উত্তম কুমারকে কিভাবে দেখো?
না না, আমি বাইকটাইকে দেখি না। আমি আমার প্রেমে কোনো নকল নবিশি কিচ্ছু নেই, সবটা অরিজিনাল। হ্যাঁ, মৌলিক গল্প, আমার স্ক্রিপ্টগুলো মৌলিক।
যেমন যেমন।
ওই ধরো সাদা অ্যাম্বাসাডার, উনি গাড়ি চালাচ্ছেন, পাশে আমি বসে আছি, আমার চুল উঠছে, আঁচল উঠছে, উনি মাঝে মাঝে হাত দিয়ে আমার চুল ঠিক করে দিচ্ছেন। এবং এগুলো বানাচ্ছি না, আমি এরকম স্বপ্ন দেখি। আমার খুব যেদিন মন খারাপ থাকে আমি ঘুমিয়ে পড়ি, হয়তো দেখি উত্তম কুমার এসে আমাকে আদর করে, আচ্ছা আচ্ছা। এবং সেই কোনো আদরের মধ্যে আজ অব্দি সে আদর শালীনতা ছাড়ায়নি কিন্তু, মানে ভাবনার মধ্যে উত্তম কুমার এমন একটা জায়গায় আছেন, তাকে ওই চুমুতে বা বিছানায় এনে ফেলা যায় না। এইটা না, মানে আক্ষরিক অর্থে এগুলোকেই বোধ হয় ওই প্লেটনিক লাভ বলে। মানে উনি এসে মন খারাপ করো না বললেই মন খারাপটা চলে যাবে, মানে আর কিচ্ছুটি করতে হবে না ওনাকে, আমার হাতও ধরতে হবে না, আমাকে চুমুও খেতে হবে না, কিচ্ছুটি করতে হবে না। উত্তম কুমার এসে বলছেন মন খারাপ করো না, that's all.